পর্বে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে আমাদের দশমিকে দশমিকে গুণ আর কি এখানে। ওকে, মানে দুইটা দশমিক সংখ্যার মধ্যে আমরা গুণ করা শিখবো। এবার এখানে বলছে চলো চিন্তা করে বের করি দশমিক ভগ্নাংশের সাথে অন্য একটা দশমিক ভগ্নাংশের গুণ কিভাবে করবো। এখানে পূর্ণ সংখ্যার গুণের মতো করেই নাকি অন্য কোনো উপায় আছে সেটা আমাদের এখানে নিচে সমাধান করতে বলছে। দেখুন আমাদের এখানে শূন্য পয়েন্ট টু আছে এবং শূন্য পয়েন্ট থ্রি দেওয়া আছে এখানে, এই দুটোর গুণ কত হবে এটা আমরা এখানে দেখবো এখানে। তো নর্মালি আমি যে এটাকে গুণ বলি এখানে, যে গুণের অ্যাপ্রোচটা বলে দিই, এখানে আছে এখানে শূন্য পয়েন্ট টু আছে, এটা গুণ কত শূন্য পয়েন্ট ছয় আছে এখানে। ওকে, সরি শূন্য পয়েন্ট কত আছে এখানে, শূন্য পয়েন্ট থ্রি আছে এখানে। এই আমরা এখানে শূন্য পয়েন্ট থ্রি দেবো এখানে, ছয় না, কারণ আপনি যেটা নর্মালি যে গুণ করেন এখানে তিন দুগুণ কত হবে এখানে ছয় হবে না এখানে, তো গুণ করেন এখানে তিন দুগুণে ছয়। ওকে, কারণ তিন দুগুণে আপনি ছয় পাইছেন এখানে। এখন আপনি যে এটাকে যে এখানে দেখুন আমাদের এর এটা গুণ করতেছি, তার মানে এই শূন্য পয়েন্ট শূন্য পয়েন্ট দুই এটাকে এক ঘর পর এখানে দশমিক আছে, আবার এখানেও দেখুন শূন্য পয়েন্ট থ্রি, এখানেও এক ঘর পর দশমিক, তার মানে আমাদের এখানে এই দুটার মিলে আমাদের দুই ঘর পর কিন্তু দশমিক হচ্ছে। তার মানে এখানে এখানে আমাদের এই ছয়ের আগে মানে দুই ঘর পর দশমিক হবে, তার মানে যেহেতু আমাদের ছয়ের আগে কোনো মান নেই তো একটা আমরা শূন্য দেবো, দিয়ে একটা আমরা দশমিক দেবো, দিয়ে আমরা এখানে শূন্য পয়েন্ট শূন্য সিক্স দেবো এখানে। ওকে, এই মানটা মেবি বুঝতে পারছেন এখানে। তো আপনি চাইলে এখানে ক্যালকুলেটরের সাহায্যেও মানটা বের করতে পারেন এখানে। তো এই জন্য আমি প্রথমত একটা ক্যালকুলেটর বের করে নেবো এখানে। তো এখানে মানগুলো কত আছে দেখুন, আমি দিচ্ছি এখানে শূন্য পয়েন্ট এই শূন্য পয়েন্ট টু ইন্টু শূন্য পয়েন্ট থ্রি এখানে দেখুন আমাদের শূন্য পয়েন্ট শূন্য সিক্স মানটা অ্যান্সার আসছে এখানে। ওকে, I think বুঝতে পারছেন ব্যাপারটা। এটা হচ্ছে আমাদের নর্মাল অ্যাপ্রোচের গুণ আর কি। এখানে বলছে এখানে দেখুন আমাদের এখানে ঘর কয়টা আছে এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা। এই নয়টা ঘরের মধ্যে আমাদের জাস্ট একটা ঘর দেখুন আমাদের কালার করা আছে, যে এই ঘরটা প্রথম ঘরটা আমাদের শুধু কালার করা আছে। তো এটাকে যেন আমরা কিভাবে লিখছিলাম, এটাকে লিখছিলাম যে দশ ভাগের এক ভাগ, তাই না? এটাকে লিখছিলাম ওয়ান বাই টেন লিখছিলাম এখানে। এই যেখানে বলা আছে জিনিসটা, এই চিত্রের আয়তটি সমান দশটি ভাগে ভাগ করা হয়েছে এবং দাগান্বিত অংশটির পূর্ণ সম্পূর্ণ আয়তের কি ওয়ান বাই টেন অংশ এখানে। ওকে, এই যে বলা আছে এখানে এই অংশটা, মানে এই অংশটা হচ্ছে আমাদের সম্পূর্ণটা হচ্ছে ওয়ান বাই টেন লেখা যাবে এখানে, মানে দশ ভাগের এক ভাগ কালার করা আছে। বা আমরা এখানে এটা এক বাই এক বাই টেন মানে কি লেখা যাবে শূন্য পয়েন্ট ওয়ান বলা যাবে এখানে। তো এটা আমরা পেলাম শূন্য পয়েন্ট ওয়ান। এখন এবার সম্পূর্ণ আয়তের ওয়ান বাই টেন অংশকে আবার যদি আমরা কি করি এখানে দশটা ভাগে ভাগ করি এখানে, ব্যাপারটা বোঝেননি এখানে। এই যে আমাদের এখানে এই দাগান্বিত যে অংশটা আছে এই এই অংশটা কত ভাগ বলুন তো, এটা হচ্ছে আমাদের তো এখানে কত ওয়ান বাই টেন, তাই না? এই পুরো অংশটা এটাকে আমি যে আবার দশটা করে ভাগ করি, মানে এবারে করছে কি দেখুন এই যে এই বাবু এই বরাবর এভাবে আবার কি দশটা ঘর এখানে নিয়েছে, এখানে এভাবে নিয়েছে দেখুন দশটা ঘর আবার এখানে দাগান্বিত করছে এখানে। এই যে প্রত্যেকটা এখানে মানে এই যে ওয়ান বাই টেন যে ঘরটা ছিল এটাকে আমি আবার দশটা করে ভাগ করছি এখানে। এই আবার দশটা করে ভাগ করার পর আমাদের এই যে প্রথম এই যে উপরে যে বিন্দুটা পাচ্ছে না, এটাকে বলা হবে কি এখানে ওয়ান বাই টেন এর গুণন হচ্ছে ওয়ান বাই টেন আর কি, মানে এই ওয়ান বাই টেনের এত অংশ, বা এটাকে লেখা যাবে এখানে ওয়ান বাই হান্ড্রেড লেখা যাবে এখানে, মানে একশো ভাগের এক ভাগ বলা যাবে এখানে। ওকে, তো এই যে এই বিষয়টা আমাদের বলা আছে এখানে, এখানে সম্পূর্ণ আয়তের ওয়ান বাই টেন অংশের ওয়ান বাই টেন অংশ এখানে, তো এটাকে লেখা যাবে one by ten into one by ten লেখা যাবে এখানে। I think এই ব্যাপারটা বুঝতে পারছেন এখানে। তো আমাদের নিচে গ্রিডের মাধ্যমে আমরা জাস্ট এই বিষয়টা একটু দেখি এখানে। এখানে বলছে এখানে শূন্য পয়েন্ট টু এবং শূন্য পয়েন্ট থ্রির গুণফলটা আমাকে বের করতে বলছে। তো এখানে শূন্য পয়েন্ট টু এবং শূন্য পয়েন্ট থ্রি দিলাম, তো শূন্য পয়েন্ট টু একটা দশমাংশ, তার মানে এখানে টু বাই টেন করা যাবে এটাকে। আবার এখানে শূন্য পয়েন্ট থ্রি একটা দশমাংশ, এটাকে থ্রি বাই টেন করা যাবে এখানে। তো আমরা এখানে উপরে উপরে দুই আর তিন গুণ হবে এখানে দেখুন, আবার এখানে নিচে নিচে টেন আর টেন গুণ হবে। তো এখানে দুই আর তিন গুণ করলে কত, ছয় হবে এখানে, আর এখানে নিচে দশ দশে একশো হবে এখানে। তো ফাইনালি আমাদের ছয় বাই একশো কিন্তু পাবো এখানে। ছয় বাই একশো মানে লেখা যাবে না, এটাকে যদি আমি ভাগ করি একশো দিয়ে, মানে ছয়কে আমি যদি একশো দ্বারা ভাগ করি এখানে, তো আমি এখানে ছয় করলাম, ছয় ভাগ কত করলাম এখানে একশো করলাম এখানে, দেখবেন শূন্য পয়েন্ট শূন্য সিক্স পাবেন। তার মানে আমাদের এখানে এই ঘরটাও কিন্তু আমাদের শূন্য পয়েন্ট মানে শূন্য সিক্স ঘর এখানে, কারণ আমাদের দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, এখানে দশটা ঘর আছে এখানে, এবং উপর দিয়েও কিন্তু আমাদের দশটা ঘর আছে এখানে, তাই না? তাহলে এখানে মোট ঘর আছে এখানে একশোটা, তাহলে একশো আমাদের নিচে থাকবে এখানে, এবং এর মধ্যে কালার করা আছে এখানে ছয়টা ঘর, দেখুন আমাদের ফোটা দেওয়া আছে, তার মানে এখানে এটাকে ছয় দেবো এখানে, তার মানে ছয় বাই একশো বলা যাবে এই মানটাকে। তাহলে গ্রিডের মাধ্যমে গুণ করার পদ্ধতি থেকে আমরা শূন্য পয়েন্ট টু শূন্য পয়েন্ট থ্রি এর গুণ করে শূন্য পয়েন্ট সিক্স এটা আমরা কিন্তু পেলাম, কিন্তু এখানে খুব সহজে পেলাম। তো আমরা কিন্তু গ্রিডের ম্যাথ আরো অনেক আগে আমরা করছি এখানে, সো আমরা ফিউচার আরো করব। তো যারা আগের ভিডিওগুলো দেখেননি অবশ্যই দেখবেন, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে আপনি এখানে আমার ভিডিও এই চ্যানেলেই class 6 থেকে ইন্টার পর্যন্ত, একদম ইন্টারমিডিয়েট পর্যন্ত সবগুলো ম্যাথের ভিডিও একদম সিরিয়ালি পান এখানে। ওকে, প্লেলিস্ট দেওয়া আছে, জাস্ট খুঁজে খুঁজে নেবেন এখানে। বলছে দশমিক বিন্দুর কথা চিন্তা না করলে আমরা সংখ্যাটাকে আরো গুণের মতো করতে পারবো এখানে। যেমন আমাদের দুই আর তিন গুণ করলে কত হবে এখানে, ছয় হবে এখানে। এখন গুণ্য এবং গুণকের যে স্থানে দশমিক বিন্দু আছে তাদের ঘর সংখ্যা হিসাব করে আমাদের দশমিক কত ঘর পর হবে সেটা আমাদের লিখতে বলছে এখানে। তো গুণের এখানে দেখুন এক ঘর পর দশমিক আছে, এবং গুণকের আমাদের কি আছে এখানে, এখানেও এক ঘর পর দশমিক আছে এখানে, তার মানে এক এক দুই ঘর পর, তার মানে আমাদের গুণফল যেটা হবে সেটাকে দুই ঘর পর দশমিক বসবে এখানে। তার মানে এই ডান দিক থেকে দুই ঘর পর এখানে আসবে, যেহেতু ছয়ের আগে কোনো কিছু নেই মানে শূন্য দিব এখানে, মানে ঘর ফিল আপ না হলে ঘর ফিল আপ করে দেবো। তো আমরা এখানে কিছু গুণফল করা শিখি এখানে আরো কিছু। ধরুন আমাকে এখানে বলা হলো এখানে যে শূন্য পয়েন্ট শূন্য সিক্স এটাকে আপনার গুণ করতে বলছে এখানে, মনে করুন শূন্য পয়েন্ট থ্রি দ্বারা গুণ করতে বলছে এখানে। ওকে, তো নর্মালি আপনি এটাকে গুণ করতে পারবেন না, তিনশো আঠারো হবে এখানে, গুণ গুণের হচ্ছে বিষয় যে তিনশো আঠারো হবে এখানে, যে আঠারো দিলেন এখানে। এখন গুণ্য এবং গুণকের কত ঘর আগে আমাদের দশমিক আছে এটা দেখতে হবে এখানে। দেখুন আমাদের এর গুণের হচ্ছে আমাদের এখানে এই দুই ঘর পর এখানে দশমিক আছে, তাই না? আবার গুণকের আমাদের কি আছে এখানে, এটার এক ঘর পর দশমিক, তাহলে মোট এখানে তিন ঘর পর দশমিক আছে এখানে, কয় ঘর, তিন ঘর। আমরা এদিক থেকে গুণফলের তিন ঘর পর দশমিক দেবো এখানে, যেহেতু আমাদের এখানে কিছু নেই মানে একটা শূন্য নিয়ে নেবো এবং এখানে দশমিক দিয়ে এখানে শূন্য দেবো এখানে।
তার মানটা হচ্ছে শূন্য পয়েন্ট শূন্য ওয়ান এইট হবে এখানে। বা আপনি যেটাকে নর্মাল ভাবে করেন, যেমন এখানে আপনার শূন্য পয়েন্ট শূন্য ফাইভ মানে সরি সিক্স, আর এখানে শূন্য পয়েন্ট থ্রি। তো প্রথমে আপনি তিন দিয়ে যদি গুণ করেন তিনশো আঠারোর আট হাত থেকে এক, ওকে, আর তিন শূন্য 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 আর শূন্য আর একে কত আট এখানে, আর এখানে শূন্য হবে এখানে। আবার এক ঘর কাটবেন এখানে শূন্য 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 শূন্য, এখানে শূন্য শূন্য, তাহলে এখানে আট হবে, এখানে এক হবে, এখানে শূন্য হবে, এখানে শূন্য হবে। তার মানে দেখুন আমাদের এখানে ওই সেম ভাবে এখানে দুই ঘর, এখানে এক ঘর, তিন ঘর, মানে এখানে তিন ঘর পর দশমিক হবে। এই যে এখানে আমাদের দশমিক হয়ে গেল। এই আর কি আমাদের ব্যাপার স্যাপার। এখানে চাইলে আপনি আরো একটা মান দেখতে পারেন, এখানে কিছু প্র্যাকটিস করি আমরা। এখানে ধরুন আমাদের বলা হলো ওয়ান পয়েন্ট থ্রি থ্রি, এই মানটাকে আপনি গুণ করবেন এখানে ওয়ান পয়েন্ট টু দ্বারা গুণ করবেন এখানে। তো নর্মালি একটা গুণ করেন তো এখানে এই তিন দুগুণে ছয় হবে এখানে, এখানে তিন দুগুণে ছয় হবে এখানে, দুই একে দুই হবে, আবার তিন এক ঘর কাটা যাবে এখানে, এই তিন ওকে তিন হবে এখানে, আবার এই তিন ওকে তিন হবে এবং এক হবে এখানে। তাহলে ছয়, এখানে নয়, এখানে হচ্ছে কত পাঁচ, এখানে হচ্ছে এক। দেখুন তো আমাদের এখানেও এটা দুই ঘর আছে, এখানে কি এক ঘর আছে, তার মানে মোট তিন ঘর পর দশমিক, তার মানে এখানে এই যে এখানে দশমিকটা হবে এখানে। ওকে, I think এই গুণের ব্যাপারগুলো বুঝতে পারছেন। এখন আমরা গ্রিডের সাহায্যে করবো কি এই ম্যাথগুলো সলভ করবো এখানে। তো প্রথমত আমরা এখানে এই যে আমাদের একক কাজ আমরা এখানে আসি, এখানে বলা আছে ক নম্বর যে শূন্য পয়েন্ট টু এবং শূন্য পয়েন্ট ফোর এর আমাদের এখানে গ্রিড আঁকে আমাদের সমাধান করতে বলছে এখানে। ওকে, তো আমরা এখানে ক নম্বর ম্যাথটা এখানে সলভ করি। কি আছে এখানে শূন্য পয়েন্ট টু এবং হচ্ছে শূন্য পয়েন্ট ফোর এখানে, তাই না? এটা আমরা এখানে সমাধান করব। তো এটাকে আমি জাস্ট আগে এখানে ভাঙায় লিখে এখানে এই শূন্য পয়েন্ট টু মানে একটা দশমাংশ, তার মানে কি টু বাই হান্ড্রেড টেন লেখা যাবে এখানে, গুণন এখানে কি আমাদের এখানে এই ফোর বাই দশ লেখা যাবে এখানে। ওকে, এরপরে আমরা যেটা করতে পারবো এখানে এই দুই আর চারকে উপরে গুণ করে দিতে পারবো এখানে, এবং এই দশ আর দশকে আমি নিচে গুণ করে দশ গুণন দশ করতে পারবো এখানে। তো দুই আর চারের গুণফল কত হবে এখানে আট হবে এখানে আট, আর এটাকে হবে একশো হবে এখানে। ওকে, তার মানে এই আটকে আপনি যে একশো দ্বারা ভাগ করে দেন দেখবেন শূন্য পয়েন্ট শূন্য এইট পাবেন এখানে। এখানে যে আটকে ভাগ করবেন আপনি একশো দ্বারা এখানে শূন্য পয়েন্ট শূন্য এইট পাবেন এখানে। তো আমাদের এখানে কত হবে এখানে শূন্য দশমিক শূন্য আট। তো আমরা এখন যেটা গ্রিডে বা বসাই এখানে, তো আমাদের এখানে দেখুন এই এই বরাবর আমাদের দশটা ঘর আছে এখানে, কয়টা ঘর আছে দশটা, এবং এই বরাবর আমাদের কি আছে এখানে দশটা ঘর আছে এখানে, এই বরাবর দশটা ঘর আছে। প্রথমত আমাদের এখানে যে গুণের যে মানটা এখানে শূন্য পয়েন্ট টু, তার মানে এখানে এই দশের মধ্যে এরা করছে কি এই দুটো ঘর এখানে কালার আছে এখানে, এই দুটো ঘর, এই দুটো ঘর। এবং এবার যদি এরকম আমাদের ঘর আছে আবার এটাকে আমরা করছি আবার চারটে ভাগ করছি, তার মানে এখানে আমাদের এগুলোতে আমাদের এই কালারগুলো যাবে এখানে, এখানে চারটে পর্যন্ত যাবে এখানে। ওকে, এ মোটামুটি আমাদের এইটা হচ্ছে আমাদের এখানে কালারফুল অংশ হবে এখানে। I think বুঝতে পারছেন। তার মানে আমাদের দেখুন আমাদের মোট ঘর আছে কয়টা এখানে একশোটা ঘর আছে এখানে, যেহেতু আমাদের এই পাশে দশটা এবং এই পাশে দশটা, দশ দশে হান্ড্রেড, তার মানে হান্ড্রেডটা ঘর আছে এখানে, এবং এর মধ্যে কালার কয়টা আছে এখানে আটটা আছে এখানে, তার মানে এইট বাই কত হান্ড্রেড এখানে। ওকে, তো আপনি যদি নর্মালি এটা গুণ করেন তাও কিন্তু সেম মান হবে, যে শূন্য পয়েন্ট এই টুকে আপনি শূন্য পয়েন্ট এইট দ্বারা যে গুণ করেন, সরি এইট না চার দিয়ে যখন গুণ করবেন এখানে, চার দুগুণে আট না, যেহেতু আমাদের এখানে এখানে এক ঘর, এখানে এক ঘর, দুই ঘর, তার মানে এখানে এর আগে কিছু একটা শূন্য দেবো অ্যান্ড এখানে শূন্য পয়েন্ট শূন্য এইট দেবো, এখানে গুণফল এটাই হবে কিন্তু এখানে। এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আপনার এখানে আমরা খ নম্বর ম্যাথটা দেখবো এখানে। তো খ নম্বর ম্যাথটা আমাদের কি বলা আছে দেখুন, আমাদের এখানে বলছে শূন্য পয়েন্ট ফাইভ কে শূন্য পয়েন্ট ফাইভ কে শূন্য পয়েন্ট এইট দ্বারা আমরা গুণ করবো এখানে। তো শূন্য পয়েন্ট ফাইভ, এই শূন্য পয়েন্ট ফাইভ কে আমরা গুণ করবো এখানে শূন্য পয়েন্ট এইট দিয়ে। ওকে, তো এই শূন্য পয়েন্ট ফাইভ মানে কি এখানে, এটা আমাদের এখানে ফাইভ বাই টেন লেখা যাবে এখানে, এবং এই শূন্য পয়েন্ট এইট মানে লেখা যাবে এইট বাই টেন লেখা যাবে এখানে। তো উপরে আমাদের কি হবে পাঁচ আর আটের গুণফল, পাঁচ আট আটের গুণফল, আর এখানে কি দশ দশে হান্ড্রেড, মানে দশ আর দশের গুণফল। পাঁচ আটে কত এখানে চল্লিশ হবে এখানে, আবার এখানে দশ দশে হান্ড্রেড হবে এখানে, শূন্য হান্ড্রেড হবে এখানে। ওকে, তার মানে এখানে চল্লিশ বাই হান্ড্রেড মানে দেখবেন যে এই মানটা ভাগ করে পাবেন শূন্য পয়েন্ট ফোর জিরো পাবেন এখানে। ওকে, এই মানটা পাবেন শূন্য পয়েন্ট কত পাবেন এখানে ফোর জিরো পাবেন এখানে। তো এটাকে আমি যে গ্রিডে দেখাই এখানে, তো গ্রিডে দেখালে আমাদের সেম ভাবে করবো। এখানে আমাদের এই বরাবর দশটা ঘর আছে এখানে, এবং আমাদের উপরেও কয়টা ঘর আছে দশটা ঘর আমি দিয়েছি এখানে, এখানে উপরেও আমি দশটা ঘর দিয়েছি এখানে। এই দশটা ঘরের মধ্যে আমাদের কিন্তু কি আছে এখানে দেখুন, আহ আমাদের প্রথমত এই পাঁচটা ঘর, এই দশের মধ্যে পাঁচটা ঘর আমি কালার করবো এখানে। এই একটা, এই দুইটা, এই তিনটা, এই চারটা, এই যে আমাদের এখানে পাঁচটা ঘর কালার করলাম। এবং এরকম আমাদের না শূন্য পয়েন্ট এইট কালার করতে হবে, তার মানে এখানে এইদিকে আরো আটটা ঘর আমাদের কালার করতে হবে এখানে। তো এই এক, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এই এই বরাবর, এই বরাবর আমাদের এখানে সবগুলো ঘরে আমাদের কালার করতে হবে এখানে। ওকে, এই যে এই বরাবর আমাদের সবগুলো ঘর এই বরাবর কালার করতে হবে এখানে। তো আমরা এটাও একটু কালার করে দিই, মানে সবগুলো একটু মোটামুটি কালার করে দিই এখানে। সো এই হচ্ছে আমাদের এখানে কালারফুল ব্যাপারটা গেল এখানে, এই আর কি ব্যাপার স্যাপার। ওকে, এই অংশটা আমাদের কালার করা থাকবে এখানে। আর আপনি যদি নর্মালি এটা গুণ করেন যে শূন্য পয়েন্ট ফাইভ কে শূন্য পয়েন্ট এইট দ্বারা যে আপনি গুণ করে দেন এখানে, পাঁচ আটে চল্লিশ না এখানে চল্লিশ দেন এখানে। যেহেতু আমাদের এখানে এখানে এক ঘর, এখানে এক ঘর, দুই ঘর, তার মানে দুই ঘর পর দশমিক মানে এখানে শূন্য দশমিক হবে, তার মানে এর আগে একটা শূন্য দেন, মানে শূন্য পয়েন্ট ফোর জিরো কিন্তু পাবেন এখানে। ওকে, I think এটাও বুঝতে পারছেন এখানে। এরপর আমরা এখানে করবো সেটা হচ্ছে আমাদের এখানে গ নম্বর ম্যাথটা এখানে সলভ করবো এখানে। তো এই গ নম্বর ম্যাথটা আমাদের কি আছে এখানে শূন্য পয়েন্ট সিক্স শূন্য পয়েন্ট ফোর আছে এখানে। এই গ নম্বর ম্যাথ এখানে এটা আছে কি শূন্য পয়েন্ট সিক্সকে আমি শূন্য পয়েন্ট ফোর দ্বারা গুণ করছি এখানে। তো এটাকে লেখা যাবে ছয় বাই দশ লেখা যাবে এখানে, এবং গুণন এখানে চার বাই দশ লেখা যাবে এখানে। তো এ ওপরে কি হবে এখানে ছয় আর চারের গুণফল হবে এখানে, এবং নিচে কি হবে এখানে দশ আর দশের গুণফল, চার ছয় কত চব্বিশ হবে এখানে, আর এখানে দশ দশে হান্ড্রেড হবে এখানে। ওকে, এই চব্বিশকে আপনি যদি হান্ড্রেড দ্বারা ভাগ করে দেন দেখবেন যে এখানে শূন্য পয়েন্ট টু ফোর পাবেন, এখানে শূন্য পয়েন্ট টু ফোর পাবেন। এখন আপনি এটা যে গ্রিডে যে স্থাপন করেন এখানে, এখানে এই ভরপর দশটা ঘর নিয়েছি আমি, এখানে এখানে আমি দশটা ঘর নিয়েছি এখানে। তো শূন্য পয়েন্ট সিক্স আমাদের এখানে ছয়টা ঘর এখানে যাবে দশের মধ্যে, তার মানে এখানে এইভাবে আমি এখানে ছয়টা ঘর দিলাম এখানে।
চারটা, এই যে পাঁচটা, এই যে ছয়টা। আবার এটাকে আমি চার ভাগ করবো এখানে। ওকে, এই যে চার করলে শূন্য পয়েন্ট, মানে আরো এরকম চারটে ঘর আমাদের, এই যে দুটা তিনটা চারটা, মানে এই বরাবর আমাদের ঘরগুলো কালার করতে হবে এখানে। এই বরাবর আমাদের সবগুলো ঘর কি করবো এখানে কালার করে দেবো এখানে। ওকে, এই যে এই অংশটা আমরা কালার করবো, তারপরে এই অংশটা আমরা অবশ্যই এগুলো পৃথক পৃথকভাবে সুন্দর করে আমরা কালার করবো এখানে, কারণ আমার ভিডিওতে এত বেশি সময় নিয়ে আসলে কালার করলে আসলে ভিডিওটা অনেক লেন্থলি হবে। সো আমি জাস্ট শর্টকাটে জাস্ট বোঝানোর মতো করে একটা জিনিস দিয়ে দিচ্ছি এখানে, এই আর কি বিষয় দিয়ে আমাদের গেল। বা আপনি যদি চান এখানে এক করেন যে আপনি এখানে গুণ করে দেন, এখানে শূন্য পয়েন্ট ছয়কে আপনি যেখানে শূন্য পয়েন্ট চার দিয়ে গুণ করেন তো চারশো চব্বিশ না এখানে, যেহেতু আমাদের এখানে দুই ঘর, এখানে এক ঘর, এখানে এক ঘর, তার মানে দুই ঘর পর দশমিক, এটা শূন্য পয়েন্ট টু ফোর হবে এখানে। তো এবার আপনি এখানে যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার এই যে এই ম্যাথটা করবেন, ঘ নম্বর ম্যাথটা করবেন এখানে। তো আমি ঘ নম্বর ম্যাথটা এখানে এই যাতে ম্যাথটা লিখতেছি এখানে, এখানে কি আছে শূন্য পয়েন্ট এইটকে শূন্য পয়েন্ট ফাইভ দ্বারা গুণ করবো আমরা এখানে। তো শূন্য পয়েন্ট এইটকে আমরা করবো কি শূন্য পয়েন্ট ফাইভ দ্বারা গুণ করবো। তো এটাকে আমি লিখবো কি এই যে এখানে এইট বাই কি লেখা যাবে বলুন তো, এইট বাই টেন লেখা যাবে, কারণ দশম দশমাংশ আছে এখানে আট বাই দশ এখানে, এবং এখানে পাঁচ বাই দশ লেখা যাবে এখানে। ওকে, তো উপরে কি হবে এখানে পাঁচ আর আটের গুণফল হবে এখানে, আর নিচে কত দশ আর দশের গুণফল। তো এখানে পাঁচ আটে চল্লিশ হবে এখানে, এখানে কি দশ দশে হান্ড্রেড হবে এখানে। বা আপনি এটাকে যদি লেখা করেন যে ভাগ করেন একশো দিয়ে, তাহলে কত পাবেন এখানে শূন্য পয়েন্ট ফোর জিরো পাবেন এখানেও। এখানে আপনি যে গ্রিড যদি এখানে কল্পনা করেন তো এখানে তো দশ ঘর এদিকেও আছে, উপরের দিকেও নিচের দিকেও আছে, তার মানে প্রথমে আপনি আট ঘর কালার করবেন এখানে, এখান থেকে শুরু করে এই বরাবর আপনি আট ঘর কালার করবেন এখানে, আট ঘর কালার। এবং এইরকম আপনি করবেন কি এইবার পাঁচটা ঘর কালার করবেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই বরাবর এই বরাবর আপনি সবগুলো ঘরে এখানে কালার করে দেবেন এখানে। ওকে, তো এখন আমাদের এখানে যে বিষয়টা হচ্ছে আমি এই যে এই বরাবর এখানে কালারটা নেই, এই ভেতরের ঘরগুলো একটু কালার করবো আমরা। ওকে, এইভাবে আমরা কালার করলে কিন্তু হয়ে যাবে এখানে। তো নর্মাল আপনি যে গুণ করেন এখানে এই শূন্য পয়েন্ট আটকে শূন্য পয়েন্ট পাঁচ দ্বারা গুণ করলে পাঁচ আটে চল্লিশ হবে এখানে। আর দেখুন আমাদের এখানে দুই ঘর পর দশমিক মানে এখানে আর কি হবে, ওকে শূন্য পয়েন্ট ফোর জিরো হবে এখানে। I think এই ব্যাপারটা বুঝতে পারছেন এখানে। এরপর আমরা এখানে ঘ নম্বর ম্যাথটা সলভ, উ নম্বর ম্যাথটা সলভ করবো। শূন্য পয়েন্ট সেভেনকে শূন্য পয়েন্ট থ্রি দ্বারা আমরা গুণ করবো এখানে, গুণ করে আমরা ম্যাথটা সলভ করবো এখানে। তো আমি এখানেও করি এখানে মানটা সে শূন্য পয়েন্ট সেভেনকে আমি শূন্য পয়েন্ট থ্রি দ্বারা গুণ করবো এখানে। তো লেখা যাবে এখানে সাত বাই কত লেখা যাবে দশ, এখানে কি আমাদের তিন বাই দশ লেখা যাবে এখানে। তো এখানে উপরে কি হবে তিন এবং সাতের গুণফল, এখানে কি দশ আর দশের গুণফল এখানে। সব আগের মতো সিমিলার, এগুলো নিজেরাই পারবেন এখানে, আগের ভিডিওগুলো দেখলে তো কোনো ব্যাপারই না এগুলো। একুশ আর এখানে কত হান্ড্রেড, তার মানে এখানে যেটা পাবেন সেটা হচ্ছে আপনার এখানে শূন্য পয়েন্ট টু ওয়ান পাবেন এখানে, এই মানটা পাবেন এখানে। তার মানে এখানে একশো ভাগের মধ্যে একুশ ভাগ আমাদেরকে কালার থাকবে। তো আপনি করবেন কি এইদিকে সাত ঘর কালার করবেন, এক দুই তিন, এই চার, এই পাঁচ, এই ছয়, এই যে আমাদের সাত। ওকে, এবং এভাবে তিনটে ঘর কালার করবেন, এই যে এখান থেকে এই বরাবর এভাবে আপনি তিনটে ঘর কালার করলে কিন্তু আমাদের এখানে অ্যান্সারটা ডান এখানে, বা আমাদের গ্রিডটা এখানে আঁকা হয়ে যাবে। এখন আপনি যদি গ্রিডগুলো একটু জাস্ট গুনে দেখেন না, তাও কিন্তু হবে। এখানে মোট আছে একশোটা ঘর আছে, এখানে একশো আমাদের নিচে এই জন্য গেছে। আর ঘর কালার করে একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ, তার মানে একশোর মধ্যে একুশটা ঘর কালার আছে। এভাবে আপনি যদি সবগুলো দেখেন না এখানে, তো এখানেও দেখবেন যে আপনার এই চিত্রের ক্ষেত্রে যে আপনার একশোর মধ্যে এখানে কয়টা কালার আছে, চল্লিশটা কালার আছে এখানে। এভাবে মানে টোটাল এরিয়াটা আপনি যদি কাউন্ট করেন ঘরগুলো, তাহলে দেখবেন যে একশোর মধ্যে চল্লিশটা ঘর এখানে কালার আছে এখানে। আবার আপনি যে এখানে যদি দেখেন, এখানেও আপনি কি পাবেন, এখানে দেখবেন যে একশোর মধ্যে আপনার এখানে চব্বিশটা ঘর কালার আছে এখানে। ওকে, এইদিকে আমাদের ছয়টা, এদিকে চারটা, চার ছয় চব্বিশটা এখানে। ওকে, আবার আপনি এখানেও যদি দেখেন, এখানেও কি পাবেন, এখানে ওই আপনার একশোর মধ্যে এখানেও দেখবেন চল্লিশটা ঘর কালার আছে এখানে। ওকে, দুটো চিত্র আপনি এই যে এই চিত্রটা এবং এই যে আমাদের এরপরে যে চিত্রটা পেলাম চল্লিশের, এই দুটো চিত্র কিন্তু সেম জায়গা সেম ভাবে দিলেও হবে, সমস্যা নেই। কিন্তু আমি জাস্ট এখানে আলাদা করে দিয়েছি, এখানে সমস্যা নেই, আপনি দুটা যে কোনো একটা দিলেই হবে। আমরা নেক্সট টিউটোরিয়াল করবো কি দশমিকে দশমিকে ভাগ করা শিখবো।